এখন আমরা সকাল সকাল সবাই বাজারে এসেছি, তো সবাই আছে একসাথে। তো আমাদের সোনারপুরে কোথায় বেরোবো ঠিক। ভাইফোঁটা উপলক্ষে আমার ননদ, ননদের বান্ধবী আর বান্ধবীর বর আমার শ্বশুর বাড়িতে এসছে, আর সবাই মিলে এখন কিন্তু আমরা সোনারপুরে বাজার করতে বেরিয়েছি। এখন আমরা সবাই বাজারে বেরিয়েছি। আমি না রাস্তায় বেরোলে কথা বলতে পারি না, এই আমার এক সমস্যা। হ্যাঁ, বাজারে এসেই দেখি দেখো ইলিশ মাছ, আর ইলিশ মাছ কার না ভালো লাগে। আর এখন সবজির দোকানে এসেছি, দেখো শীতকাল তো আসছে, আর কত শীতকালে সবজি উঠেছে। ফুলকপি, ঢ্যাঁড়স, ঝিঙে এগুলো তো গরমকালে পাওয়া যায়, আর টমেটো, ফুলকপি এইগুলো হচ্ছে খুব উঠেছে। আর মানে মিঠির বাবা বাজার করছে, আমরা কিন্তু সব দেখছি। আর মিঠি তো বাজারে আসতে খুব ভালোবাসে, কারণ আমাদের এই সোনারপুরের বাজারটা না খুব বিখ্যাত, মানে আশেপাশের থেকে অনেক দাম কম। আর এখানে কিন্তু বাইরে থেকে অনেকে সবজি কিনতে আসে, কারণ আমাদের পাশেই তো ক্যানিং থেকে সব সবজিগুলো আসে, তো এখানে দামটা অনেক কম। সোনারপুরে দুটো জিনিস বিখ্যাত, এক হচ্ছে সোনার দোকান, দুই হচ্ছে বাজার। আমাদের বাজার থেকেই কিন্তু মাছ সবজি সব কেনা হয়ে গেছে। এখন একটা মুদি দোকানে এসেছি, সব মশলাপাতি কিনতে হবে, আর সবাই মিলে না কিনতে এসেছি, তাই খুব মজা লাগছে। আর এখানে দেখো দাদুর সাথে দেখা হয়ে গেছে। দাদু এই সাইকেলটা করে কিন্তু প্রত্যেক দিন আমাদের বাড়ি দুধ দিতে আসে। বাজার হয়ে গেছে? হ্যাঁ, এরা কে এসছে?
ও তোর ছেলে আসুক, দাঁড়া।
তোকে তো বললাম শঙ্করটা নিয়ে আসবি।
এখন আমার ননদ সব ভাইফোঁটার আয়োজন করছে।
আমি প্রদীপ নিয়ে কিনি।
আর এইদিকে দেখো মিঠিকে কিন্তু এই জামাটা আমার ননদ দিয়েছে, দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে।
হয়ে গেছে। এই দুই হাতে। একটুখানি একটু হোল
আমার ননদের বাড়িতে কিন্তু বিয়ের আগে ভাইফোঁটা ছিল না, আর বিয়ের পরে ভাইফোঁটা ও এখন দেয়। আর ননদের নাম হলো বেবিদি, আমরা বেবিদি বলি। আর কি বলতো, খুব খুশি, মানে ওরা না এই ভাইফোঁটার দিনটার জন্য খুব সারা বছর অপেক্ষা করে থাকে, আর সবাই মিলে খুব আনন্দ উৎসাহ করে পালন করে। আর কি বলতো, আমরাও কিন্তু ওদের সাথেও আনন্দ করি।
ঠিক আছে,
এদিকে শার্টটার দিকে দেখো,
হ্যাঁ, শার্টটা খোল, ব্লাউজ পিসটা খোল,
না এদিকে দেখাও।
এই যে ভাইফোঁটায়
হুম
আমার বোন শার্টটা গিফট করে, ঠিক আছে?
হুম
হ্যাঁ, হেসে দাও, হেসে দাও। ওই ভিতরটাও দিয়ে দিই। আচ্ছা, এটা তোমাদের পিসি তোমাদের ভাইফোঁটা দিয়েছে, বাবাকে চেনে না।
দেখি আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
বৌদিকে খাওয়াও।
ঠিক আছে, তুমি আমার বাড়ির সামনে, আমার বাড়ির পেছন গেটে কলিং বেল মারবে, আমি
মাথা সরা।
তুমি বেরোনোর সময় একটা ফোন করবে, আমি কলিং বেলের সামনে দাঁড়াবো। ঠিক আছে, একটু খাইয়ে দে ওকে, চামচ করে। বাবা পাশে বস, তুই আমার পাশে বস, মার সামনে একসাথে সবাই ছবিটা তুলি। আয়,
যা যা যা।
এটা পিসি তোকে দিয়েছে না? আয় এখানে। বাবা, আমাকে কেউ নিচ্ছে না, আমার পাশে।
ওকে খাওয়া। বাবাকে কেউ ধরতে পারবে না। আচ্ছা এটা পিসি তো, তোমার পিসি কত সুন্দর একটা জামা দিয়েছে, পুরো একদম কুইন কুইন লাগছে তোমাকে। হ্যাঁ কি সুন্দর লাগছে পিসি, কত সুন্দর তোমার জন্য মিষ্টি নিয়ে এসছে। হ্যাঁ তুমি ভালোবাসো মিষ্টি? হ্যাঁ
ও ভেবেছে ওর বাবার সাথে কি হচ্ছে,
হ্যাঁ, জোকার টোকার দিয়ে এমনিতে সাউন্ড ভয় পায়
আর চাপ দিও না, দিও না।
এও ভয় পাইতো, এ তো বাজি ফুটানোর ভয়, বিশাল ভয় পাইতো। আমার
একটু ডান্স করে দাও তো, একটু ডান্স করে দাও, হ্যাঁ একটু ডান্স করে দাও,
ডান্স করে
dance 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 dance.
জামাটা ভালোই আছে রে,
ভালো আছে জামাটা।
রানিমা, আমার রানিমা।
বেবিদি জামা দাও, ও 2-3 বছর পরতে পারবে। বাবার মানে বাইরে দিতে পারবে
আমার সোনা, আমার সোনা।
কি হলো, পাপা চুল বেঁধে দিচ্ছে তোমার? ও শোনো মা, কি হলো?
ওই জলের বোতলটা দিয়ে দাও বাবা, এই জল বোতল খাবে।
এই দেখো এখানে হচ্ছে এক গামলা বিরিয়ানি হয়েছে, আর এই বিরিয়ানিটা আমার ভাই বানিয়েছে। আর আমার ভাই এত সুন্দর না বিরিয়ানি রান্না করে যে রেস্টুরেন্টেও হয় না। আর আমাদের বাপের বাড়িতে ভাইফোঁটা নেই, তাই আমি ভাইকে ভাইফোঁটা দিতে পারিনি। তবু ভাই এসছে, সবাই মিলে একসাথে আনন্দ করব, এর জন্যই এসছে। আর এইদিকে হচ্ছে আয়ুষও ভাইফোঁটা নিতে পারেনি কারণ মিঠি ছোট। আর এখন হচ্ছে বিরিয়ানি সবাইকে দিয়ে দিচ্ছে।
একসাথে বসবো ওখানে, আসুক তো হয়, একসাথে বসবো।
অয়ন্তী।
দাঁড়িয়ে যান লাইনে, না হলে কি হবে, কেওয়াস হবে, ওই জন্য নামগুলো নেবেন।
তোকে তো বললাম শঙ্করটা নিয়ে আসবি।
আমি প্রদীপ নিয়ে কি
এটা কি হেলমেট পরে সকালবেলা ঘুরছে।
উপর দিয়ে নিয়ে এলো। নিয়ে এসে হেলমেট পরে নিল। দা দা দা, উল্টা করছিস, সব দেবে ভেঙে ভেঙে রে, টেকা যাচ্ছে না।
প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।